আসসালামু আলাইকুম সম্মানিত প্রশিক্ষণার্থীবৃন্দ, শিক্ষা উপকরণ তৈরি, সংগ্রহ, সংরক্ষণ ও ব্যবহার সম্পর্কিত আলোচনার আজকে আমাদের পঞ্চম পর্ব। সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, ইনস্ট্রাক্টর সাধারণ, pti বরগুনা। আমাদের আজকের আলোচনার বিষয় শিক্ষা উপকরণ তৈরি, সংগ্রহ এবং সংরক্ষণ কৌশল সম্পর্কে। শ্রেণী কার্যক্রমে শিক্ষণকে আনন্দদায়ক ও কার্যকর করার লক্ষ্যে শিক্ষা উপকরণ ব্যবহার করা হয়ে থাকে। তবে উপকরণ সর্বদা দামি এবং বিখ্যাত স্থান থেকে সংগৃহীত হতে হবে বিষয়টি এমন নয়, বরং বিষয়বস্তু সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে সক্ষম স্বল্প খরচে শিক্ষক সৃষ্ট কিংবা স্থানীয়ভাবে সংগৃহীত উপকরণ ব্যবহার করাই উত্তম। এজন্য প্রয়োজন শিক্ষকের আন্তরিকতা। শিক্ষক আন্তরিক হলে স্বল্প খরচে শিক্ষা উপকরণ তৈরি ও সংগ্রহ করে সেগুলো পাঠদানে ব্যবহার করে সুফল পেতে পারেন এবং ভবিষ্যতে ব্যবহারের জন্য সেগুলো সংরক্ষণেরও ব্যবস্থা করতে পারেন। শিক্ষকের স্ব উদ্যোগে আশেপাশে সহজে পাওয়া যায় এমন উপাদান, বস্তু, সামগ্রী সংগ্রহ করে উপকরণ তৈরি করার জন্য চেষ্টা করতে পারেন। শিক্ষক উদ্ভাবনীমূলক ক্ষমতার অধিকারী হলে সহজেই কিছু উপকরণ তৈরি করতে পারেন, সেগুলো আমি এখন আলোচনা করব। কাঠের টুকরো, কাগজ, হার্ডবোর্ড, পেরেক, সুতা ইত্যাদি ব্যবহার করে শ্রেণীকক্ষ, বাসগৃহ, আসবাবপত্র, পাহাড় পর্বত ইত্যাদির মডেল তৈরি করতে পারেন। দুই, প্রকৃতি পর্যবেক্ষণ করে বাতাসের গতিবেগ, বৃষ্টিপাতের পূর্বাভাস, সূর্যের ঋতুভিত্তিক অবস্থান ইত্যাদি সম্পর্কিত চার্ট বিবরণী তৈরি করতে পারেন। তিন, তামার পাত, বৈদ্যুতিক তারের ছেঁড়া টুকরো, পুরাতন ব্যাটারি ইত্যাদি ব্যবহার করে বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রপাতি তৈরি করতে পারেন। চার, কৃষিকাজে প্রয়োগ করা যায় এমন তথ্য সম্বলিত চার্ট, নির্দেশনা, তালিকা ইত্যাদি তৈরি করতে পারেন। পাঁচ, বাঁশ, কাঠের টুকরো, টিনের টুকরো বা টুকরোর অংশ ইত্যাদি ব্যবহার করে বিভিন্ন হাতিয়ারের মডেল ইত্যাদি তৈরি করতে পারেন। ছয়, প্লাস্টিকের খালি বোতল বা খালি বোতলের অংশ ইত্যাদি ব্যবহার করে বিভিন্ন খেলনা বা মডেল তৈরি করতে পারেন। পাওয়ার পয়েন্ট স্লাইড তৈরি করে পাঠ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় সহজে উপস্থাপন করতে পারেন। শিক্ষকের বিশেষ কিছু সফটওয়্যার যেমন PowerPoint, Photoshop, Flash, Movie Maker ইত্যাদি শিখে নিজে নিজেদের প্রয়োজন মতো ডিজিটাল শিক্ষা উপকরণ প্রস্তুত করতে পারেন। পেশাদার কম্পিউটার প্রোগ্রামারগণের সাহায্য নিয়েও শিক্ষকগণ ভালো মানের ডিজিটাল শিক্ষা উপকরণ তৈরি করতে পারেন। ইন্টারনেটে অসংখ্য উৎস থেকে ছবি, ভিডিও এবং বিষয়ভিত্তিক ডিজিটাল শিক্ষা উপকরণ সংগ্রহ করা যায়।
শিক্ষক বাতায়ন থেকে শিক্ষকগণ ডিজিটাল শিক্ষা উপকরণ ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। শিক্ষা উপকরণ তৈরির কলাকৌশল শিক্ষক স্বপ্রণোদিত হয়ে বিষয় সংশ্লিষ্ট শিক্ষা উপকরণ তৈরি ও সংগ্রহ করবেন। শিক্ষক স্ব উদ্যোগে শিক্ষা উপকরণ তৈরি ও সংগ্রহ করার জন্য নিচের পদ্ধতিগুলো অনুসরণ করতে পারেন। বিষয় সংশ্লিষ্ট কি উপকরণ প্রয়োজন তার একটি তালিকা তৈরি করবেন। তালিকায় বর্ণিত উপকরণ বা তার উপাদান আশেপাশের পরিবেশ থেকে সংগ্রহ করা যায় কিনা, অর্থাৎ সহজলভ্য কিনা তা বিবেচনা করবেন। বিনামূল্যে উপকরণ সংগ্রহ করার বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। সংগৃহীত উপকরণটি দীর্ঘদিন ব্যবহার করা যায় কিনা তা বিবেচনায় করতে হবে। শিক্ষার্থীর বয়স, আগ্রহ, সামর্থ্য, রুচির প্রতি খেয়াল রেখে শিক্ষা উপকরণ সংগ্রহ ও তৈরি করার পরিকল্পনা করতে হবে। সম্ভাব্য উপকরণটি শিক্ষার্থীর পাঠ গ্রহণে আগ্রহ সৃষ্টির জন্য যথেষ্ট সহায়ক কিনা তা বিবেচনা করতে হবে। প্রয়োজনে একই উপকরণ বিভিন্ন বিষয়ে ব্যবহার করা যায় কিনা তা খেয়াল রাখতে হবে। শিক্ষা উপকরণের কাঠামো শ্রেণী উপযোগী কিনা তা বিবেচনা করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ।